হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, বেশি ভালো নেই, মাথাটা অনেক ব্যথা করতেছিল সকাল থেকে। তো তাই নিয়ে রান্না বান্না করতে আসলাম। এখানে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি, সাথে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তো এখানে চিংড়ি মাছটা আমি অল্প কিছু চিংড়ি মাছ কোমরের জন্য রাখবো, কিন্তু সেটা আমার খেয়াল ছিল না। যখন পরে খেয়াল এসেছে তখন কয়টা চিংড়ি মাছ আমি উঠিয়ে রেখেছি। আর এখানে কালকে যে বাইতা শাকটা আমি রেখেছিলাম সেটাই আজকে রান্না করে নেব। তো এই শাকটাকে ওই পাশে বসিয়ে দিয়ে এই পাশে আমি মাছ ভেজে নেব। তো দুই চুলা থাকলে একটা সহজ হয় কি রান্না বলেন তো, দুই চুলে দুইটা রান্না বসিয়ে দিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে এই যে এখানে কিছু ট্যাংরা মাছ আর কিছু পাবদা মাছ ছিল সেদিন রান্না করে যেগুলো অল্প ছিল, তো একসাথে করে এগুলোকে আজকে রান্না করব পাকা টমেটো দিয়ে। আর এই যে দেখুন পাবদা মাছ আর ট্যাংরা মাছও আছে এই যে। তো এই দুইটা মাছকে এক করে আজকে রান্না করব, যেহেতু মাছ টাছ আর কাটা নেই, বাদ বাকিগুলো কাটতে হবে, তার জন্য এভাবে করলাম। তো তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, এখন মাছ দিয়ে দেবো। আর এই যে পাবদা মাছটা দেওয়ার পর এই যে কি ফোটাটাই ফুটতেছিল, আর এমনিতেই তেলে ফুটলে আমার খুবই ভয় লাগে, তাই দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতেছিলাম, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে দিতেছিলাম। এটা ছিল রামসোল মাছ, মানে সব ধরনের <laughs> মাছই এখানে ছিল। তো এখানে এটাকে ভাজা বসিয়ে দিয়ে বা মাছটাকে ভাজা হয়ে গেছে পর উঠিয়ে নিলাম। এখন আমি বাকি যে মাছগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলো না মোটেও একটু ছিটে ওঠে নাই, কিন্তু বুঝলাম না এই যে পাবদা মাছ দেওয়ার সাথে সাথে এমন সেটা ছিটছে, বাবা ডরে মানে ডরে তো আমি একদম পিছনে চলে গেছি ভয়ে। তো যাই হোক, এখানে এই যে শাকটা রান্না করেছিলাম সেটা একপাশে রেখে দিই, শাকটা হয়ে গেছে। এখন তেলে আমি ওই যে একটু ভাজা মাছ ভাজাও হয়ে গেছে, তেলে আমি সব ধরনের মশলা জলে গুলে রেখে তারপরে এই যে তেলে ছেড়ে দিলাম। এভাবে তেলে ছাড়লে আমার মনে হয় যে মশলাটা সুন্দর কষানো হয়। হ্যাঁ, তো এখানে দিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। তারপর রেখার পর এই যে মশলা কষে গেছে দেখছেন, তা মানে জল টেনে একদম তেল ছেড়ে দিয়েছে। এখন ঝোলের জন্য একটু জল দেবো। তো ওই জলটা দেওয়ার পর তারপর মাছগুলোকে সব এই তাওয়াতে ছেড়ে দেবো। তো আজকে বড় ছেলেটার হঠাৎ করে শরীর খারাপ হয়েছে, মানে হঠাৎ করে তার জ্বরও এসেছে। সে তো এমনিতেই মাছ খেতে চায় না, তারপর আবার সেদিক দিয়ে আবার এসেছে জ্বর। এখন তো আরও ষোলকলা পূর্ণ হয়ে গেল, মানে সে তো এখন মা ভাত মুখেই দেবে না। তারপরও বলে শুনে বুঝিয়ে টুজিয়ে একটু কষ্ট করে খাওয়াইলাম। তো এই তো খাওয়া মানে খাওয়াইলাম না, মানে খাইয়ে দিতে হবে। তো এই যে মাছগুলোকে এখন সবগুলোকে এক এক করে ঠিক করে দিচ্ছি, যেহেতু মাছগুলো হালকা ভাজা দেওয়া ভেঙে যেতে পারে। তো এই মাছটাকে বসিয়ে রেখে বাকি যে কাজ আছে সেগুলো করে রাখবো। আর ওপাশে আমি পাকা টমেটো কেটে রেখেছিলাম, তো সেই পাকা টমেটোটাকে আমি উঠিয়ে মানে কেটে রেখে পাশে রেখেছিলাম, সেগুলো ঝোলে দিয়ে দিলাম। এবং মাছটা কিন্তু একদম রান্না কমপ্লিট হয়ে গেছে, একদম ফুটানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে রেখে দেবো। আর এই হচ্ছে আমার ফাইনাল মাছের লুক। দেখুন ঝোল কত সুন্দর কালার এসেছে। তো যাই হোক, রেখে দিয়েছি। এখন যে অল্প কয়টা মাছ আমি চিংড়ি মাছ উঠিয়ে রেখেছিলাম, আমি করব আপনার কুমড়োর তরকারি রান্না করব। কুমড়োটা আমার ছোটো ছেলে খুব পছন্দ করে, তাই বাসায় যেহেতু ছিল তাই ভাবলাম ওদের জন্য করি। আর যেহেতু ডাল ছিল না তাই একটু ঝোল ঝোল রাখবো, তাহলে ওরা বেশ খাবে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে, ওরা খুব পছন্দ করে। তো এখানে সামান্য একটু জিরার গুঁড়া আর আপনাদের হলুদ লবণ যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। রান্না বান্না করতে করতে কখন যে সময় পার হয়ে যায় বুঝি না। যখনই রান্না করতে আসি তখনই দেখি এই আসলাম 12টার সময়, প্রায় 1টার মতো 1:30টার মতো বেজে গেছে, কি জানি না, মানে এতটা এতটা মানে তাড়াতাড়ি করতে যেয়েও তাড়াতাড়ি হয় না। তো যাই হোক, এখানে আমি এই যে আমার কোমর তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে একটু সামান্য পরিমাণ ধনে পাতা দিয়ে এখন নামিয়ে নেবো। আর এই ঝোলটাকে টানাবো না, একটু ঝোল থাকলে ওদেরকে ভাতের সাথে মেখে খাওয়ানো যাবে। তো এই তো এখন নামিয়ে নিয়েছি। আর এই যে আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।